এই যে ধরো, এভাবে জানতে দেখা যায়। হ্যাঁ, বৈশাখ মাস দেখি এটা কি অবস্থা। কোনো পানি নাই বৈশাখ মাস, সর্বনাশ। এটা আবার কেমন কথা রে, বৈশাখ মাসে পানি নাই।
হয় কি?
ওটি খালি পানি দিছে, এটাই আর পানি নেই।
তুই আড়া দেখো স্যার কোথায়?
তারপরে দিকে এটা জ্যৈষ্ঠ মাস, এটা জ্যৈষ্ঠ মাস পানি দেখো।
তাই বৈশাখ মাস পানি নাই তো তাহলে?
হুম হুম না, পোকা নাকি
না, হয়তো পানি।
পানি। তাহলে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের পানি
তাহলে বৈশাখ মাস কোনো পানি নেই।
দেও দিন তো।
হয়, আমি তোকে চাক্ষুষ প্রমাণ পাচ্ছি।
আষাঢ় মাস কি অবস্থা দেখি। আষাঢ় মাসে পানি নেই। এবছর আবার কেমন হিসাব নিকাশ রে,
কারণ
কিছু বুঝছি না তো ব্যাপারটা কি বলছো।
বৈশাখ মাসে নাই, জ্যৈষ্ঠ মাসে তার আষাঢ় মাসে তেমন দেখতেছি না।
হ্যাঁ
ভাইকে দিয়ে শালা এই যে ইয়াগুলা বান্ধিছে বোঝা পারছেন, বান্ধে প্রচুর গাছগুলা গোলমাল ফেলেছে।
তাই না, বেড়াগুলা
হুম হুম আমি ধারণাই করিনি ওই পার ওই যে ইয়া গাছগুলা কেটে ফেললে গোলমাল করছে। শ্রাবণ মানে এর মধ্যে আরো আছে কুত্তে এক দূর আসবো না।
তাই না,
হুম এবছর পানি দেওয়া বুঝি না রে, এই থোড়াথড়ি সামান্য দিয়ে দিই, এক ফোঁটা পানি দিই।
শ্রাবণ মাস সেটা।
হুম এখন প্রচুর পাতা নীল করা যায়নি তো খানিগুলা। ভাদ্র আচ্ছা যাই হোক খুলেই দেই, তারপরে যা হয় হোক।
হ্যাঁ
এটা তো তাই, এবার পোকা পাখি কম, কিন্তু এই সামান্য এনাকে পানি ফোটা দেখছি, এই যে এই যে এই যে হালকা
মানে হয় হয় হালকা হালকা, মানে পানি অত আর কি জোরাল লয় পানি।
না, এই জন্য চৈত মাসে পর্যন্ত পানি হয়নি,
এই হয় ঠিক হয়েছে, হেজাবত পর্যন্ত পানি হয়নি বাস্তবেই তো
ঝড় তুফানও তেমন নাই।
না।
ঝড় তুফান থাকলে প্রচুর পাতা ছিঁড়ে চলে যাবে, এটা তো পানি নেই। এটা পোকা ভাদ্র। হুম এই যে এই বেড়াটা বান্ধার কারণে গোলমালটা পড়ে গেছে। আপনারা কেন কখন আমরা আমি দেখিনি ভালকে।
কালকে বেড়াবেন সেটা,
হ্যাঁ এটা পানি আছে, এটাই মনে হয় ভাদ্র মাস। এই দেখো।
তাই না? হ্যাঁ
হুম
হ্যাঁ দশ কচুটা আমি তাই আবার অলকি দেখ, আমি দেখেন কও কচুর গাছটা গোটাই উপর হয় আসল, অত পানি আসার ওলা অত থেকে খারাপ হয় আসার ওলা পানি নেই না। তো যাই হোক ভাই, তুমি সব কিছু পাই গেছি।
এক ছোট তো কষ্ট করেছেন বলতে এত দূর আসেন আল্লাহর রহমতে, আরও যাও।
এটা ভারতের বসন্ত, এই কচুর গাছ
হয় আমি তো ওই ওই চিন্তাই করো যে এরা এক ফোঁটা পানিও হবো না, ওটাতে পানি
আর ওরাই পানি। ভারতের বসন্ত অরিজিনাল কথাটা বলেছি আমি, একমাত্র ওই থাকবে ভারতের মধ্যে অরিজিনাল অস্ত্রধারী। ওরা আওতায় যত শিষ্য আছে চলবে, আমার সাথে তত সাক্ষাৎ পাবে না, ওই বাঁচাবে, ওই ঠিক করবে
না। ঠিক আছে তো, হয় বাস্তবেই তো, তুমি তা প্রতিদিন যেতে পারবেন না।
এটা। হ্যাঁ, এই যে পানি,
হ্যাঁ এটা তো আছে,
এই যে পোকা,
হ্যাঁ পোকা আছে এবং পানিও আছে।
দেখে বেড়াটা গোলমাল করে ফেলেছে হিসাবটা আমার,
হয় হয় বেড়াটাই গোলমাল করেছি
এটাই মনে হয় শেষ। ওটা হলো ফাল্গুন মাসের ওটা পানি।
ওটা।
হয়, এটা চৈত, বৈশাখ মাস নতুন সাল, এবার চৈত মাসের কি অবস্থা দেখি। ওরে বাপরে, পানি দেখো,
হয় হয় হয়
দেখো জীবনে বিশ্বাস হবে কেউ?
না,
দেখা যাচ্ছে পানি।
হ্যাঁ পানি তো দেখা যায়।
জীবনে আমার জীবনে প্রথম দেখলাম এতগুলো পানি।
হয় এতগুলা পানি মানে এটা কি হীরা মুক্তা নাকি ভাই? কোন কাজ করছে
হীরা মুক্তা নয়,
ওই রকমই তো দেখা পাচ্ছি আমি এর মোবাইলত ভিডিওত,
এখান থেকেই সব কিছু জানা যাবে। কচুর গাছতলায় খাড়া হলে বারো মাসের খবর একদিনে কয়ে দেওয়া যাবে।
তাই না?
হুম, কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা আসলে এই জায়গাতে আসলে কয়ে ফেললাম। আর বছর সাধনা করেছেন ওই লাইনে, এবছর আমারই তো জীবনে অসম্ভব ঘটনা দেখলাম আমার জীবনে।
হয় রে ভাই, এটা তো অলৌকিক পানি, অলৌকিক পানি, সেজন্য তোমাকে নিজের হাতে দিছি।
হুম, আল্লাহর আসমানের পানি,
আসমানের পানি তো এটা
মানে দেখ এই পানিটা
ধরে রাখতে হবে
খাই ফেললাম। তোমার জিবা একটু পাতাও, যাও, আমার কিছু অংশ তুমি জানা পাবি। এটা হলো চৈত মাস নয়, এটা ফাল্গুন মাস।
এটা।
মাঘ মাঘ মাসত পানি আছে, ফাল্গুন মাসত আছে, ফাল্গুন মাসত এই যে এটা চৈত মাস, ওই যে গাছের আর একটা বান্ধা আছে।
হ্যাঁ হ্যাঁ
তার এই সামনে বার একেবারে প্রথমতে পানি ভরপুর।
তাই নয়?
হ্যাঁ, মাঠ ঘাট পুকুর পুষ্করিণী সব অসাতল ডুবে। প্রথমে পানি নাই, আগুর ঘুরে আসতেছে বছর।
হ্যাঁ
এত পানি, এইটা পানি নেই চৈত্র মাসত, ফাল্গুন মাসত পানি বেশি আছে, চৈত্র মাসে ছিটা থোড়াথাড়ি আছে, কিন্তু ঝড় বৃষ্টি ঝড়ঝাড়ি আছে, আর পাতা ফাটে গেছে।
তাই নাই। হুম, সামনের বছর সেটা,
হুম হয় ঝড় তুফান হবে।
গত বছর।
হুম, চৈত্র মাস মেসাকারকে দিবে। আর পাতা ছিঁড়ে চলে গেছে,
হ্যাঁ
এদিকে সরে আসে দেবে। হ্যাঁ ছোট আমার মনের বাসনা পূর্ণ। কতগুলা পানি আমি
হয়, ওটা তো অলৌকিক আমাকে দেখা নিন যে আরে গাছ উপর হয়ে আছে অথচ।
এক হালে নিচে পড়েই তো আছে।
হয়
তো এইরকম বান্দা থাকবে, এইখান থেকে কোনো পানি এইভাবে কাজ হয়ে আছে, পানি কোনখান থেকে ঢুকবে, যে পানি পড়বে সে পানি। কিন্তু গুরু যেটা বলছে সেই কথা মোকাবেলা সব কিছু আমার মিলে গেল।
হ্যাঁ, হুম,
আর বছর মিলি চলে, কিন্তু আর বছর পোকা পাখি বেশি হয়ে চলে, এবছর কিন্তু অতখানি পোকা নেই,
না হয় বাস্তবে ভাই আর বছর পোকা পাখি বেশি চল, ঠিক আছে।
এবছর অত পোকা নাই ইনশাল্লাহ। যাই হোক, এই বেড়াটা দিয়ে গোলমাল ফেলে দিছে, কোন মাস কোনটা এক নির্ধারিত অ্যাকুরেট করতে পারিনি, তো যাই হোক আর অসুবিধা নাই।
বেড়া আর মনে হয় কালকাই দিছে, এই যে ওই মঞ্জুরের বকরিগুলো আসছে আজকে,
হয়,
এই জন্যে।
কারণ তার কোনো বান্দা আছে নাকি দেখছি, বান্দা থাকলে খুলে দিবা হবে, না হলে ওটা বন্ধ থাকবে,
ও
সুতা গুনলেই হবে। বারোটা মাসের বারোটা শক্তি আছে, ওই বন্ধ থাকলে আমার শক্তি কম, একটু উনিশ বিশের কাজ হতো।
অবশ্যই আমার। হ্যাঁ, মানে অতখানি ওই যদি বান্ধ যদি আটকাত হয় তাহলে ওই কাজ করা পারবে।
আর তো বান্দা নাই না, দেখো
বান্ধ তো আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, কালকাই বেড়া নাগে দিছে, দেওয়ার জন্য গোলমাল ফেলা আছে না।
আচ্ছা যাই, এই যে হুম হুম, এটা হলো পয়লা বৈশাখ।
হ্যাঁ ঠিক আছে, এটাই।
হুম,
আচ্ছা,
পয়লা বৈশাখ, এটা এটা জ্যৈষ্ঠ মাস ওটা খুলেছি। তাহলে আমি তো হিসাবে গোলমাল লাগছে বুঝতে পারছি না, এই জন্য।
গোলমাল না হলে মানুষ যে বেড়া দিছে পাল্টি পাল্টি হয়ে গেছে তোমার।
আচ্ছা সরো, আজ পানি
হ্যাঁ
আচ্ছা, এই পানি আছে,
আচ্ছা আচ্ছা।
টান মাস ছিঁড়ে ফেললাম তো।
হুম,
পানি আছে।
এ বৈশাখ মাস নাকি?
হুম, এটা বৈশাখ মাস, বৈশাখ মাস পানি আছে, আছে আছে, কম বেশি আছে। দেখ ঠিক আছে, ব্যাগগুলো পাই গেছি। হে দেবতা, তোমাকে আমি মুক্ত করলাম, আমার যখন দরকার তুমি তখন এসো। দোহাই বলতেছি।